কি কি কি
এরকম ভাবে শুয়ে পড়েছিল ওর গায়ের পরে, তাই দেখা।
দিদিয়া, দিদিয়া কিরম ভাবে শুয়েছে? দিদিয়া কেন কিরকম ভাবে শুয়েছে তোমার গায়ে?
কি বাবা কি
তোমার গায়ে কিরকম ভাবে শুয়েছে?
কি ছিল জাস্ট ভাই, কোনো দুঃখ হয় না আগে লোকে ভাই থিয়েটার দেখতে যেত, এখন লোকে পরোটার দোকানে অ্যাক্টিং দেখতে যায়।
এবারে আর কোনো কথা নেই। কি হলো, চুলটা চোখে চলে আসছে তো।
আমার রিভিউ চ্যানেলে কত ইন্টেলেকচুয়ালি কথাবার্তা বলি, আর যদি স্লপ কমেন্ট্রি হয় তাহলে হালকা হালকা ফাজলামি চলে।
স্যান্ডু, স্যান্ডু, তোমার নাম কি?
আর বাংলা চ্যানেলে কি হচ্ছে, এই যে বলে তোমাকে রিয়াক্ট করছি, বেশি চেটে নিচ্ছিল তাই এখন অসুস্থ।
তোমার নাম কি স্যান্ডু? এ জানছি, ব্যাড বয়। পড়াশোনা করেছো?
প্লিজ এটা যেন ভাইরাল থাকে।
হ্যাঁ,
আমি চাই না ভাই পুজোর আগে এমন কিছু, কেন আমাকে পলিটিক্যাল নিউজে রিয়াক্ট করায় এরা?
পড়াশোনা করবা না নাকি? ছি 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 ছি।
আমার সেই দিনের কথা, আবার পলিটিক্যাল।
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা?
সেই দিনের কথা। মমতা।
হ্যাঁ, খারাপ কি বলছি ভাই, কোন সাপোর্ট দিয়েছি?
আমি ভালো আছি। তো আমার হাউস ওয়াইফ চ্যানেলে, House Wife Jhumar চ্যানেলে welcome জানিয়ে বিকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম।
খারাপ কিছু বলছি না তো, ঠিকই তো বলছি। যদি তোমরা কোনো খারাপ কথা বলতে ভাবো আমি কিন্তু ছাড়বো না। কোনো পলিটিক্যাল ব্যক্তিকে আমার চ্যানেলে কোনো রোস্ট করা হবে না, ঠিক আছে?
বিকালবেলা অলরেডি একটা ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি। অত চিৎকার করে না। তো এখন চলছে টিভি, তার মধ্যে এই যে সানি এসে বিরক্ত করছে, সানি এসে একদম চিৎকার
হ্যাঁ, এটা কি করিস
বাট দেখো, মিমস এন্ড জোকস অ্যাসাইড, এই জল জমার প্রবলেমটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা রিয়েল প্রবলেম।
চেঁচামেচি করছে, বদমাশি করছে পড়াশোনা বাদ দিয়ে, তাই না?
আমরা যখন ছোট ছিলাম উল্টা পাল্টা ছাড়তাম জলে, তারপরে জলের মধ্যে ঘোরাঘুরি লাফালাফি এসব করতাম।
পড়াশোনা করেছো তুমি? পড়েছো? বলো তো ফ্রেন্ডসদের বলো, ফ্রেন্ডসদের বলো, ইয়েস আর নো বলো।
বাট যখন আমরা বড় হলাম না, স্পেশালি আমার এজে এখন যখন নিজে থেকে ট্যাক্স পে করছি, তো অনেক জায়গায় আমার যাওয়ার থাকে, তখন যখন রাস্তার সামনে এরকম জল জমে থাকে, ফর এক্সাম্পল আমার জিম যেতে হয় বা কোনো কাজে যেতে হয়, তখন যখন দেখি যে পাড়া থেকে বেরোলেই হাঁটু অব্দি জল, অ্যাকচুয়ালি খারাপ।
নাক ডাকছে শুয়ে শুয়ে। তো চলো, কালকে থেকে ডেলি ব্লগ যাবে। তো এখনের মতো রাখছি, পরে আবার কিছু নিয়ে তোমাদের মাঝে আসবো
ভাল লাগে না আমার
পুজো করতে কে অডিও চলে।
আমি। টাটা। হানি, কি বল সিরিয়ালের কথা বল, কিছু বক্তব্য আছে নাকি হানি?
হ্যাঁ,
ফালতু সিরিয়াল? তাহলে দেখছিস কেন তুই? ফালতু যখন, ফালতু যখন আবার দেখছে, কোক খাচ্ছে আর দেখছে। কোকের কিছু ছিল লাস্টে?
না,
রাম, ছি। শানও সিরিয়াল দেখছে আজকালকার।
আরে আমি যাবো আর
তা যা পড়তে যা।
যাবো, আর আমার চার্জার ছাড়। কি করছো তুমি?
বাবা কি অবস্থা!
আমি
আমি তোর ভিডিও বানাচ্ছি। অ্যাপ্লাইটা শান পরশু দিন করেছিল, পুরো অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছিল, গুগল অ্যাকাউন্ট, তারপরে তোমার ইমেল ফিমেল সব ডিলিট করে দিয়েছিল শান। আমিই বলেছিলাম করতে। তো যাই হোক, অ্যাপ্লাই পরশু দিন করেছিল। তো গুগল থেকে বলেছিল, ইউটিউব থেকে যে তোমার 48 ঘন্টা টাইম দিয়েছে ওরা, 48 ঘন্টা পরে তোমার আবার চ্যানেলটা ফিরে পাওয়া যাবে। ভিডিও চালু করেছি। তো শানের এখন পেয়ে যাচ্ছে ঘুম, কারণ কি বলতো, আজকে সকালবেলা ভোর 6টার সময় উঠেছে, 6টার সময় উঠেছে, উঠে তারপর স্কুলে গেছে। আজকের থেকে ওদের এক্সাম শুরু, এক্সাম বলতে ওদের প্র্যাকটিক্যালগুলো বারাসাতে হবে, বারাসাত স্কুলে। তো তার জন্য ও গেছিলো, স্কুল থেকেই নিয়ে গেছিলো, স্কুলের বাসে করেই গেছিলো। স্কুলে 7:30টার মধ্যে অ্যাটেন্ড করতে হবে, তো সেখানে গিয়ে তারপরে বাসে করে গেল। 8টায় বাস ছেড়েছে, তাই না?
ওই তো 7:40।
ও আচ্ছা, যাই হোক, 7:40-এ বাস ছেড়েছে। ছাড়ার পরে তারপরে ওরা সব যারা আজকে পরীক্ষা আছে তারা সবাই আজকে গেছে, তো তাই জন্য হাই তুলে তুলে একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে শানের। তো এখন হচ্ছে আমি বললাম যে তাহলে শুয়ে পড়, এখন বেজে গেছে 8টা। আমি বললাম আর পড়তে হবে না, শুয়ে পড়, কালকে সকালে উঠিস, উঠে আবার পড়িস। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো 48 ঘন্টা হয়ে গেছিলো। আজকে শান তোমার স্কুল থেকে এসে বিকালবেলায় আমি বললাম যে শান তুই চ্যানেলটা দেখ আজ আসে নাকি। তো ইমেল আইডিটা ডিলিট করে দেওয়া হয়েছিল, মনে ছিল না। তো আমি একটা ডায়েরিতে লিখে রেখেছিলাম ইমেল আইডিটার পাসওয়ার্ডটা। তো সেই পাসওয়ার্ড ধরেই শান আবার আমার অ্যাকাউন্টটা আবার মানে ফিরে পেল। তো ফার্স্টে অনেক প্রসেসিং করছিল, হচ্ছিল না। তো যাই হোক, আলটিমেটলি ফিরে পেলাম আমার পুরনো চ্যানেলটা। তো আমি নতুন একটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু ওই চ্যানেলটা পুরনো চ্যানেল তো আর 20 জন সাবস্ক্রাইব হলে আমার ওই চ্যানেল পুরনো চ্যানেলে 5000 সাবস্ক্রাইব হবে। তো তার জন্য চ্যানেলটার প্রতি মায়াটাও ছিল, তো একটা কারণের জন্য ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। তবে সব স্মৃতি এই আমার House Wife Jhuma এই চ্যানেলটায় রয়েছে, ওর জন্য চ্যানেলটা আবার ফিরে পেয়ে আমি খুব খুশি হয়েছি। তো বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখো, আমার পুরো ভিউ, সাবস্ক্রাইব, তারপরে ওয়াচ টাইম সব আমার পুরো 0 0 দেখাচ্ছে, মানে সব অ্যারোগুলো নিচে চলে এসছে। তো যাই হোক, এই কয়দিনে একটুখানি তুলতে হবে সাবস্ক্রাইব, সব কিছু গেইন করতে হবে, তো একটু কষ্ট তো করতেই হবে। তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের ভিডিওগুলো অবশ্যই দেখব। তো সন্ধ্যাবেলায় কাকু এসেছে, পোস্ট অফিসের কাকু এসছে, ওনার সঙ্গে একটু কথা বলছিলাম।
সেই ছোটোবেলার মতো চুল বেঁধেছি বন্ধুরা, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। চুলগুলো কাটার পরে এইটুকুনি এইটুকুনি হয়েছে, দুই দিকে ঝুটকুলি বেঁধেছি, তো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এমনি আমার চুল তাড়াতাড়ি বেড়ে যায়, ঠিক আছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো চ্যানেলটা পেয়ে তো আমি খুবই খুশি। অনেক কষ্ট করে শান এটা ফিরে পাইয়ে দিয়েছে আমাকে, আমার কাছে দিয়েছে চ্যানেলটাকে। তো যাই হোক, সব কিছু ডিলিট করে দিয়েছিলাম। তো ভাগ্যিস ভালো একটা ডায়েরিতে লিখে রেখেছিলাম পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটাই তো মেন। ইমেলটা তো মোটামুটি মনে আছে, শানের পাসওয়ার্ডটা মনে নেই। তো পাসওয়ার্ডটা
খুঁজে পাওয়ার পরে শান সব কিছু ঠিকঠাক করে দিল। তো এতদিনের পরিশ্রম করেছি এই চ্যানেলটার পেছনে, সেই 2022-এ এই চ্যানেলটা আমি খুলেছিলাম, তো এখন 2025, 3-4 বছর হয়ে গেছে। তো খুব কষ্ট করে এই 5000, মানে 5000-এর থেকে 20 কম সাবস্ক্রাইব গেইন করেছি, অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট করেছি। এই চ্যানেলের পেছনে আমি প্রচুর লেবার দিয়েছি, প্রচুর। তো যাই হোক, পেমেন্টও পেয়েছি, সেই পেমেন্টের গল্প তোমাদের পরের এক সময় ভিডিওতে বলবো। তো আমি কত কি পেমেন্ট পেয়েছি এই চ্যানেলের থেকে, কি না পেয়েছি সেটা তোমাদের সঙ্গে বলবো। তবে আমি এই চ্যানেলটা যখন ডিলিট করে দিয়েছিলাম, এক মাসের মতো আমি ভিডিও দিইনি। তো সবাই আমাকে ফোন করে বলছে, ইভেন আমার আত্মীয় স্বজনরাও বলছে ফোন করে যে তুই চ্যানেলটা কী করিস, ভিডিও this না কেন? তো আমি বললাম যে আমি চ্যানেলটা ডিলিট করে দিয়েছি। তো তখন বললো যে একটা নিয়ে থাকতিস, ডিলিট করলি কিসের জন্য? তো আমার ভিডিও আমার আত্মীয় স্বজন অনেকেই দেখে, তো ওরা সবাই বললো যে ডিলিট করলি কেন, একটা নিয়ে থাকতিস, তো অসুবিধা কি হচ্ছিল? তো যাই হোক, আমি আর কিছু অসুবিধা আমার এমনি খুব একটা যে অসুবিধা হচ্ছিল তা না, মানে কিছু কারণের জন্য বন্ধ করেছিলাম আপাতত। তো যাই হোক, আবার কন্টিনিউ ভিডিও দেব, আর আমি কত পেমেন্ট পেয়েছি সেটাও তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো এখনের মতো রাখছি। রাত্রের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাও খেলো একটা রুটি, সোয়াবিন দিয়ে বানিয়েছিলাম আজকে, চিলি সোয়াবিন বানিয়েছিলাম। তো মা খেলো একটা রুটি সোয়াবিন দিয়ে, আমিও খেলাম। শান খেয়ে চলে গেছে ঘুমাতে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো tata, bye and good night.